সামনে রমজান মাস, আর কিছু মানুষে উয়া মা করি দুধর গাই লইন নেন, তোরা হা না কইবা লইন নেন, দুধর গাই লইন কিতা লাগি আর রোজা মাস দুধ খাইবার লাগি নেন। আমরা আপনি এখন কোন চাই নিলা কোনো মানুষ আসেনি, এবারে একটা গাই গাভী লইছে দুধ খাইতো নাই, গাভী লইছে দুধর, আপনি জিকাইলাই বলে বা কিতা লাগি এগুলো লইছ, কইল ভাই গুফর খাইবার লাগি লইছি। ইলা কোনো মানুষ আছেন? সবাই মাতো না, যদি কয় তে কিতা কইম আমরা ব্যাককল কইম না, বলে এই বেটা দুধ খাইতে লইছ খো গুফর তো এমনিও পাইবি, মাত বুঝা গেছে নি? যে আমরা ওলা এই জবান এখান আল্লাহ দিছে রে মুসলমান খান বরিয়া কোনো আল্লাহ কইলা ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ জানাই দে ও গোলাম, তোমার এখান দিছি, চোখ দিছি, দিল দিছি, দিমাগ দিছি, মুখ দিছি, হাত দিছি, পাও দিছি, আমি সারা দিছি, তুমি একবার চিন্তা করো, চাইলে তোমারে মার গর্ভত আমি নষ্ট করে লইতাম পারতাম। যেদিন তুমি দুনিয়াতে আসলে কিচ্ছু একসাথে টেনা লইয়া আইছো না, আমি আল্লাহ তোমারে সারা কিচ্ছু দিলাম। খাইল কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিকাইব, আমার জবান আমার দেবা জবান দি খার নাম জপ করছো না কইয়া তুমি আগে দি ফাও টান দেবা সম্ভব নাই। নমাজের সমস্তার ভিতরে ঢুকে নাই, দুনিয়ার সমুজ হইয়া সে নাফসর দুকার মধ্যে তার জীবন অতিবাহিত করতে আছে। আল্লাহর কসম মা বই নকল বাপ ভাই হল ইয়াদ রাখিও, দুনিয়ায় কান চিরস্থায়ী নাই। এই দুনিয়াত কেউ রইতাই নাই, কত বটে আব্বারে কবর থইয়া আইছো, আম্মারে কবর থইয়া আইলাই, ছেলে মেয়ে আত্মীয় স্বজন কবর থইয়া আইলাই, কোন সময় তোমার ডাক আইব তোমার জানা নাই। আল্লাহ জানাইয়া দের, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদার তোমরা আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, ডরানির মতো ডর ডরাও, তোমরা ইচ্ছা দিন ডর হইলে ইচ্ছা নাই, যে ডরে নাফরমানি থাকি বাঁচাইলাই, যে ডরে আল্লাহর বিধানে তোমরা খাড়া করিলাই, ও ডর তোমরা ডরাও, যে ডরে তোমরা নাফরমানি ছাড়াই নাই, গো ডর নাই, দুঃখাবাজি করা হইল। আল্লাহ কইলা হাক্কা তুকাতিহি, ডরার মতো ডর ডরাও, ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না। আল্লাহ না কতরা তোমরা মরিও না। তোরা আমার ভাই চাও চাই আমরা না মরিয়া বাঁচা যাইব নি? জোরে মাতেন না। আল্লাহ কইলা ওয়ালা তামুতুন্না, তুমি যাই মরিও না, সাবধান মরিও না। আল্লাহ না কতরা মরিও না, মরা লাগবো না, মরিয়া উপায় নাই। এর কারণে আল্লাহ কইলা ওয়ালা তামুতুন্না, তুমি যাই মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মর কিন্তু তোমরা মুসলমান হইয়া মর।
কথাগুলারে তোলা চিন্তা করো। এই ব্রেইনগু দিছে খে? ও তো সারা আমার ভাই খেয়াল নাই, ব্রেইন দিছে খে? আমার গামছা আলা বাইরে হইয়ার যাইন আটরায় তোমারে তারা নষ্ট করিয়া আসছেন, তোমার ওয়াজ শোনা হইতো না, কোনটা দেও না বাড়ি। আমার কথা বুঝো নানি?
ও ছাড়ি দাও না, এখানে বাড়ি দিলাও।
সব বাড়ির দিয়ে বিদায় করো। এরে শুনো, এখন আমার ভাই চাও, সারাই মারছিও না, সারাই মারছি না, আমার দিকে চাও। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সারাই পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে খেয়াল করি আমার মাতগুলা শুনো কোয়া, কারণ এটা ওয়াজ আপনার জানা আছে কিন্তু আমলও নাই। হ্যাঁ, তার পিছনে কারণ হইল এই কথাগুলার সমস্ত তোমার ভিতরে ঢুকে নাই। হ্যাঁ আমার ভাই, আল্লাহ রসুলে ফরমায় যা কিয়ামতের ময়দান আল্লাহ জিকাইবা, ও গোলাম, তোমার ষাট সত্তর আশি বছরের জিন্দগি দিছিলাম, খানো তুমি খাটাই আইছো, জবাব দিয়া যাও, না দিয়া তুমি আগে দি ফাও টান দিতে পারতাই নাই। আজ দিন মুসলমানের সমজ আইল না, যার কারণে মুসলমানের যুবকের সুরত মুসলমানি নাই, সিরত ইসলাম নাই, ব্যবহারও ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই। ও গোলাম, একবার তুমি চিন্তা করো, ইবাদত ইসলাম নাই, ইমানিয়ত ইসলাম নাই, কিন্তু জানিয়া রাখো দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। মৌত আছে নি না নাই? সারাই মাতো আছে নি না নাই? মরা লাগবো নি? আল্লাহ তো কইছেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান হইয়া মরো। এখন যদি একজনে সুদ খাইতে পুরা মুসলমান হইছে নি? ঘুষ ছাড়া মুসলমান হইয়া মৌত হইল নি? বেপর্দা মহিলা মতরা নানি, তাই যখন বেপর্দা ঘুরের মুসলমান হইয়া মরল নি? এখন যদি কয় আল্লাহ ডরাই সুদ খায়, আল্লাহ ডরায় ঘুষ খায়, আল্লাহ ডরায় মদ খায়, আল্লাহ ডরায় বেনমাজি, আল্লাহ ডরায় রাখা জানি, আল্লাহ ডরায় বেপর্দা, আপনারা ফয়সালা দেখুয়াই গো আল্লাহ ডর হইল নি না আল্লাহর লাগি দুঃখাবাজি করা হইল মুসলমান? আল্লাহর লাগি দুঃখাবাজি নানি? তোরা সবাই মাতো কোয়া, সবে মাতিবা আমার লগে, মাতিলে আমার বুঝানিটা সুযোগ হইব। এরে শুনো, বুঝটা আমি দিতাম পারতাম না, বুঝ কান আপনার আমার ভিতরে দিবা আল্লাহ, এখে দিবা, আরো জোরে মাতো কোয়া, আল্লাহ দিবা, আল্লাহ দিবা, আল্লাহ বুঝ দিবা। এই কথা আমি কইয়ার না, আমরা নবী ফরমাইরা মান ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন।
ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, কথাটা বালা করে বুঝার চেষ্টা করো। মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ যে মানুষের লাগি খায়রিয়তের ফয়সালা করিলায়, আল্লাহ যে মানুষের লাগি বালাই করতে চায়, আল্লাহ যার লাগি দোস্তি লাগাইতে চায়, আল্লাহ তার ওলি বানাইতে দুনিয়া আখিরাত চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের শান্তি দিতে চায়, আল্লাহ যারে দুনিয়া আখিরাতের মুক্তি দিতে চায়, আল্লাহ যারে জান্নাতের মালিক বানাইতে চায়, ও মানুষটারে মহান আল্লাহ দিনের সাচ্চা সমুজ দান করিলা। জোরে কও সুবহানাল্লাহ। দিনের সমুজ পাওয়া বড় আজীব কথা, দিন বুঝা বড় কঠিন কথা। দিন জানার কোনো অসুবিধা নাই, বহুতে দিন জানে। কোরআন শরীফের তফসির বেটা গিরিশচন্দ্র সেনে লেখি লেগেছে তফসির, পয়লা বাংলা ভাষায় লেখছে হিন্দু বেটায় তফসির, হ্যাঁ, কিন্তু হে দিনদার হয়ে গেছেন, ইমানদার হয়ে গেছেন। দিন জানা আমরা তাকে বেশ আবু জেহেল উতবা সাহেবা জানতা, হ্যাঁ, কিন্তু তারা কিনা দিনদার হয়ে গেছেন। হ্যাঁ, আমার ভাই অকল জানি নাই ন বললাম কি অকল আসেন কি নাই, এই বাজার সাইটের সৰুতা ওটা বন্ধ করিয়া বাড়িত দেখুয়া, কারণ আপনার তোরে বুঝাইতে আর আমি কইয়া আমি নিজে বুঝাইতে আর কইতে একদম সাইলেন্ট মহফিল না হওয়া পর্যন্ত আমার দ্বারা বুঝানি সম্ভব নয়। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ, করে দিছে না আমার বাসম, ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা বেজার হইতে নাই তো মাতই না, যেগুলো খোড়ায় বেজার হইতে নাই, যেগুলো আটু আঞ্জা করে দর্শ ছাড়িয়া বসাই বেজার হইও না। আমি কিছু কইছি না করুয়া মানুষ, হেরে শুনো, কারণ ষাট জিনিস গরম লাগে, কথাটা বুঝিও। প্রায় সারাই গড়ে চাহ খাইয়া ইয়া বইছ না, মাতই না, দোকানে সেখানে চাহ খাইয়া বইছ না নি? বেটাই কইছে চার জিনিস গরম লাগে, এক নম্বর ক্ষীর গরম, ক্ষীর চিনি ঠান্ডা খাওয়া যায়নি, মাতই না যায়নি। দুই নম্বর হইল ফির গরম, ফির সাহ মাস্টার সাহেব মেসাব ওয়াই সাহেব গরম হইলে আপনারা তা হইয়া বইবাই, আমি এরপরে যে সময় তা হইয়া ডাটা অন করবাই আর আমি দেওয়া শুরু করবো, আপনি ডাউনলোড করতে পারবাই। মাত বুঝা গেছেন?
আর এরপরে চা গরম, চা ঠান্ডা খাওয়া যায় নিবা। আর ওই রাত যেন ঠান্ডা গোলাইছে গিয়া ব্ল্যাঙ্কেট খান যদি ঠাইয়া ইম তাকে আধা রাত কুচলাইয়া কাটাই দিবে। এখান যদি গরম করি তাও করি টাকা জলদি ঘুমাই যাইব না। তো এটা জিনিস গরম হইলে বাদে লাভ হয়। হ্যাঁ, ও যে আপনি বইস যদি আটু আঞ্জা করি ধরার মাথা খারাও আখটা গুম লাগবো, দুরুম করি ফলবাই তিনজন বেড়া লাগাইবাই। এর কারণে আমি কিছু গরম মাতি মো ইনশাল্লাহ বেজার হইয়ে না, বাদে লাভ হইব করবাই তো ইনশাল্লাহ। হ্যাঁ, ফলো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির কেন করতে কার্পণ্যতা করিও না। হ্যাঁ, নবীজি ফরমাইদরা, নবীজি ফরমাইন জাদ্দিদু ঈমানাকুম, উম্মত তোমার তান ঈমানের ময়লা পরিষ্কার করো। আর তে বইতে গুনাহ করছো, নাফরমানি করছো, রাগাদানি করছো, গীবত শিকায়ত করছো, ফরর মাল মারিয়া খাইছো, তোমার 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 কলবের মধ্যে দাগ লাগি গেছে, জঙ্গার লাগি গেছে। যে ইমানে তোমারে আল্লাহর বিধানও খাড়া করে না, আল্লাহর নাফরমানি থেকে বাঁচাইতে পারে না, ও ইমান ওখানটে তুমি যাই নতুন বানাও, তাজা বানাও। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, ওগো বিশ্ব নবী আমরা ইমানের ময়লা কিভাবে পরিষ্কার করি? নবীজি কইয়া দিলা, কালা আকসিরু, তুমি জানি বেশি বেশি করি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা ইনো যা এখানে খোনেওয়ালা শুননেওয়ালা প্রত্যেক মানুষের বেশ কম গুনাহ আছে নি না নাই? আছে নি না নাই? এখন আপনার বেমার আইলো, হাইলাকান্দি গিয়া ডাক্তার দেখাইলাই, ডাক্তারে আপনার একটা প্রেসক্রিপশন দিয়া কইল আপনার ফার্মেসি থেকে ঔষধগুলা নিয়ে এই এই নিয়মে খাইও। আপনি আপনার প্রেসক্রিপশনটা আনিয়া বাড়ির গডরেজের ভিতরে বা ডয়ারও রাখি দিলাই, ঔষধ ঔষধ আনলাই না, আশা করা যায় বেমার কমি যাইব না? মাতই না, কমবনি বেমার খেনে কমতো না, অর্থাৎ মেডিসিনটা ইউজ করা হয়েছে না। তে আমি আপনার জন্য প্রেসক্রিপশন যেগুলা দিয়ার এগুলা যদি ব্যবহার করো না তে ইমানের জঙ্গার ছুটিব নি? হ্যাঁ, এখন দেখি একজন একজন করে এক মাথা তাকে কইতায় আইজ আজকুর দিনও আপনি ইল্লাল্লাহ খবর পড়িছ, আমি ধরতাম গড়ে বেশ না ফোরটা বাড়ি বেড়ান মাতো না কেনে তেখানে পড়ো না। নবীজি ফরমাইলা, ওর মুসলমান, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ।
বিশ্ব নবী ফরমাইছে, আমার যে উম্মত এই পৃথিবী থেকে যাইবার সময় শেষ শব্দ তার জবান দিবার হইছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার মরার সাথে সাথে সে জান্নাতি বনি যায়। জোরে কও সুবহানাল্লাহ। হায় রে হায়, সারার মুখে যে সুবহানাল্লাহ বার হইল না, জোরে কও সুবহানাল্লাহ। এটার লগে মায়া নাই। আসল মায়া বর্তমানে দুনিয়ার আসবাবর লগে, দুনিয়ার টাকা পয়সা বিল্ডিং বানা, এই জবানি কান দিছে খে? আরো জোরে মাতো না, খে দিছে? আল্লাহ। কিতা লাগি জবান আল্লাহ দিছেন? আল্লাহর নাম জপ করবার লাগি নাই নি, দুনিয়ার মাত মাতিবার লাগি না। এটা তো জরুরতে আপনি আমি মাতিমু, কিন্তু মেইন মকসদটা এই জবানি কান দেবার উদ্দেশ্য আল্লাহর, আপনি আল্লাহর জিকির করতায়। ও যে সামনে রমজান মাস, আর কিছু মানুষে উয়া মা করি দুধর গাই লইন নেন, তোরা হা না কইবা লইন নেন, দুধের গাই লইন কিতা লাগি? আর রোজা মাস দুধ খাইবার লাগি নেন। আমরা আপনি এখন কোন চাই নিলা কোনো মানুষ আসেনি, এবারে একটা গাই গাভী লইছে দুধ খাইতো নাই, গাভী লইছে দুধর, আপনি জিকাইলা বলে বা কিতা লাগি এগুলো লইছ, কইল ভাই গুফর খাইবার লাগি লইছি। ইলা কোনো মানুষ আছেন? সবাই মাতো না। যদি কয় তে কিতা কইম আমরা ব্যাককল কইম না, বলে এই বেটা দুধ খাইতে লইছ খো গুফর তো এমনিও পাইবি। মাত বুঝা গেছে নি? যে আমরা ওলা এই জবান এখান আল্লাহ দিছে রে মুসলমান, খান বরিয়া কোনো আল্লাহ কইলা ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ জানাই দে ও গোলাম, তোমার এখান দিছি, চোখ দিছি, দিল দিছি, দিমাগ দিছি, মুখ দিছি, হাত দিছি, পাও দিছি, আমি সারা দিছি। তুমি একবার চিন্তা করো, চাইলে তোমারে মার গর্ভত আমি নষ্ট করে লইতাম পারতাম। যেদিন তুমি দুনিয়াতে আসলে কিচ্ছু একসাথে টেনা লইয়া আইছ না, আমি আল্লাহ তোমারে সারা কিচ্ছু দিলাম। খাইল কিয়ামতের ময়দান আল্লাহ উবা করাইয়া জিকাইব, আমার জবান আমার দেবা জবান দি খার নাম জপ করছো না কইয়া তুমি আগে দি ফাও টান দেবা সম্ভব নাই। আহ মুসলমান, দিনকে দিন বছরকে বছর যার তার মুখে দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বার হয় না। কয় হুজুর দোয়া করিও আল্লাহ খালি কলিমার সহিত মৌত খান করলে হইব। একবার কও নাউজুবিল্লাহ। হে নমাজ পড়ে না, হুজুরের দোয়া তার থুতাবায় কলিমা বার হয়ে জীবন হাতো না কেনে সারার কলিমার দরকার আছেন। তে বিড়ি যদি খালি বুতা বুতা টানোতে মরতে সময় কলিমা পড়তে পারবেন। হাই রে বিড়ি খাবার যন্ত্রণা মুসলমানের আবো গেল না। হ্যাঁ, আটতে বইতে দোকানে ফাটে সাটে খালি দুলা খালি ধুমা উড়ায়। ওটা বাদ দেও না, ওটা থেকে বাঁচবার চেষ্টা করো। হ্যাঁ, যে যাও আমার ভাই, আপনার আমার কলমার দরকার, সব মুসলমানের কলমা লাগবে। মুসলমান কলমা নিয়ে যেতে হলে করণীয় কর্ম কি তা বুঝতে হবে। যদি সেই কাজ তোমার বাস্তব জীবনে থাকে না, বুঝার চেষ্টা করো। এই মাটির জিসিমর নাম মানুষ নাই রে ভাই।
এই মাটির শরীরের নাম মানুষ নাই। আব্বার লাশে কবর থইলাই, আম্মার লাশে কবর থইলাই, ফলিলাই মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।